দীর্ঘ ৮ বছর পর ৪ বোন এবং ২ ভাগ্নি, এক ভাগ্নে আমরা সবাই একত্রিত হইতে পারছি, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ ৮ বছর পর ৪ বোন এবং ২ ভাগ্নি এক ভাগ্না আমরা সবাই একত্রিত হতে পারছি, আলহামদুলিল্লাহ।
মানে কি বলবো, এটা যে কি পরিমাণ আমাকে এক্সাইটেড ফিল করাইছে ভাই, এটা আসলে আমি মুখ দিয়া ডিসক্রিপ্ট করাই বুঝাইতে পারবো না।
কি বলবো, এটা যে কি পরিমাণ আমাকে এক্সাইটেড ফিল করাইছে ভাই, এটা আসলে আমি মুখ দিয়ে ডিসক্রিপ্ট করাই বুঝাইতে পারবো না।
কিল্লিগা যে ৮ বছর পর বড় আপু আসলে গ্রামের বাড়িতে আসছে শ্বশুর বাড়ি থেকে, সবাই মিলেমিশে এখন আমরা আসলে কমপ্লেক্সে যাইতেছি, সাথে দুলাভাইও আছে।
লিগা যে ৮ বছর পর বড় আপু আসলে গ্রামের বাড়িতে আসছে শ্বশুর বাড়ি থেকে, সবাই মিলেমিশে এখন আমরা আসলে কমপ্লেক্সে যাইতেছি, সাথে দুলাভাইও আছে।
তো দুলাভাই ভাগ্নি ভাগ্না সবাই মিলে আজকে আড্ডা হবে, গল্প হবে, হ্যাঁ ঘোরাঘুরি হবে।
দুলাভাই ভাগ্নি ভাগ্নি সবাই মিলে আজকে আড্ডা হবে, গল্প হবে, হ্যাঁ ঘোরাঘুরি হবে।
ভাই বিষয়গুলো খুবই পরিমাণ মানে আনন্দিত ছিল।
ভাই বিষয়গুলো খুবই পরিমাণ মানে আনন্দিত ছিল।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa ব্লগের Monalisa আপু।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ কাজিন, Monalisa ব্লগের মোনালিসা আপু।
তো আজকে আমরা পুরো একটা ভ্যান রিজার্ভ করে নিছি।
আজকে আমরা পুরো একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছি।
এই ভ্যান হচ্ছে আমাদেরকে টেকেরহাট নিয়ে যাবে।
এই ভ্যান হচ্ছে আমাদেরকে টেকেরহাট নিয়ে যাবে।
ইভেন হচ্ছে টেকেরহাট যাওয়ার আগে বলি, বাচ্চাদেরকে সবসময় একটু সময় দিবেন, ওদেরকে ঘরবন্দি করে রাখবেন না।
টেকেরহাট যাওয়ার আগে বলি, বাচ্চাদেরকে সবসময় একটু সময় দিবেন, ওদেরকে ঘরবন্দি করে রাখবেন না।
ওরা যখন বাইরে বের হয় তখন ওরা অনেক পরিমাণ এক্সাইটেড ফিল করে।
ওরা যখন বাইরে বের হয় তখন ওরা অনেক পরিমাণ এক্সাইটেড ফিল করে।
আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, সুজ গেটের ভিতর দিয়ে গয়লাকান্দি এবং ইটের ভাটা যাওয়া যায়, এই রাস্তাটা নতুন করছে।
আর এই যে রাস্তাটা দেখতেছেন, সুজ গেটের ভিতর দিয়ে গয়লাকান্দি এবং ইটের ভাটা যাওয়া যায়, এই রাস্তাটা নতুন করছে।
এই রাস্তাটা দিয়ে হাঁটতে যেই মজা ভাই কি বলবো।
এই রাস্তাটা দিয়ে হাঁটতে যেই মজা ভাই কি বলবো।
আর ছিল শীতকাল, পাশেই ছিল সরিষা ফুলের ক্ষেত।
আর ছিল শীতকাল, পাশেই ছিল সরিষা ফুলের ক্ষেত।
এইখানে মানে এলাকার পোলাপাইন, আশেপাশের পোলাপাইন সবাই ছবি তুলতে আসতো, ফটোশ্যুট করতো, ভিডিওগ্রাফি করতো।
এইখানে মানে এলাকার পোলাপাইন, আশেপাশের পোলাপাইন সবাই ছবি তুলতে আসতো, ফটোশুট করতো, ভিডিওগ্রাফি করতো।
আর একটা কথা কি, আপনি যখন ডিপ্রেশনে থাকবেন না, এরকম নিরিবিলি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবেন, চারপাশে গাছপালা, ও ভাই এরকম একটা পরিবেশ, এরকম একটা ভাইবস নিতে হলে আপনাকে গ্রামে যাইতে হবে।
আর একটা কথা কি, আপনি যখন ডিপ্রেশনে থাকবেন এরকম নিরিবিলি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবেন, চারপাশে গাছপালা, ও ভাই এরকম একটা পরিবেশ, এরকম একটা ভাইবস নিতে হলে আপনাকে গ্রামে যাইতে হবে।
গ্রাম ছাড়া আপনি এরকম ভাইবস পাবেন না।
গ্রাম ছাড়া আপনি এরকম ভাইবস পাবেন না।
আর এই রাস্তাটা হওয়াতে, আগে তো ইটের রাস্তা ছিল, অনেক কষ্ট হইতো, হওয়ার জন্যই হচ্ছে মানে এই রাস্তাটা যেহেতু হইতে পারছে, তো আমাদের অনেক বেশি সাশ্রয়ী হয়েছে।
আর এই রাস্তাটা হওয়াতে আগে তো ইটের রাস্তা ছিল, অনেক কষ্ট হইতো, হওয়ার জন্যই হচ্ছে মানে এই রাস্তাটা যেহেতু হইতে পারছে, তো আমাদের অনেক বেশি সাশ্রয়ী হয়েছে।
আমার ভাগ্নিও অনেক পরিমাণ এক্সাইটেড ফিল করতেছে ভাই, এই মানে হ্যাপিনেসটা আমি বুঝাইতে পারতেছি না।
আমার ভাগ্নি অনেক পরিমাণ এক্সাইটেড ফিল করতেছে ভাই, এই মানে হ্যাপিনেসটা আমি বুঝাইতে পারতেছি না।
কথা বলতে বলতে সুজ গেট পার হয়ে যাচ্ছি, কিন্তু এই ছিল সুজ গেটের রাস্তা।
কথা বলতে বলতে সুজ গেট পার হয়ে যাচ্ছে, কিন্তু এই ছিল সুজ গেটের রাস্তা।
ইভেন এই রাস্তাগুলো এখন নতুন করে ফেলছে, যাওয়াতায়াতে আমাদের অনেক বেশি আরাম হয়।
ইভেন এই রাস্তাগুলো এখন নতুন করে ফেলছে, যাওয়াতায়াতে আমাদের অনেক বেশি আরাম হয়।
এবং কথা বলতে বলতে আমি কমপ্লেক্সে চলে আসছি।
এবং কথা বলতে বলতে আমি কমপ্লেক্সে চলে আসছি।
আসার পর দেখতেছিলাম যে এইখানে কপত কপতিদের ভিড় নাই, কারণ সব ভাইয়েরা এখন ইতালি প্রবাসী, তাই সব কপত কপতিরা এখন সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে গা।
আসার পর দেখতেছিলাম যে এখানে কপত কপিদের ভিড় নাই, কারণ সব ভাইয়েরা এখন ইতালি প্রবাসী, তাই সব কপত কপতিরা এখন সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে গা।
তো আইসা আমি আমার ভাগ্নে ভাগ্নাদের পায়ে আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি।
তো আইসা আমি আমার ভাগ্নে ভাগ্নাদের পায়ে আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি।
আমার বড় ভাগ্নের আগে দোলনায় তুলে দিলাম, ও দোলনা দেখে খুবই খুশি।
আমার বড় ভাগ্নের আগে দোলনায় তুলে দিলাম, ও দোলনা দেখে খুবই খুশি।
এরপরে ছোটো ভাগ্নিরে তুইলা দিতেছি, আর ছোটো বোন তো উঠতে পারে, ও ওইটা দোল খাইতেছিল।
এরপরে ছোট ভাগ্নিরে তুলে দিতেছি, আর ছোট বোন তো উঠতে পারে, ও ওইটা দোল খাইতেছিল।
তো এখন হচ্ছে আমরা কমপ্লেক্সের একদম টপ ফ্লোরে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওই রেস্টুরেন্টে আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তা করব এবং সবাই মিলে খাওয়া দাওয়া করবো এক কথায়।
তো এখন হচ্ছে আমরা কমপ্লেক্সের একদম টপ ফ্লোরে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওই রেস্টুরেন্টে আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তা করব এবং সবাই মিলে খাওয়া দাওয়া করবো এক কথায়।
তো সবাইকে আমি বলে দিচ্ছিলাম এইদিকে হচ্ছে লিফট।
তো সবাইকে আমি বলে দিচ্ছিলাম এইদিকে হচ্ছে লিফট।
তো এখন আমরা লিফটে ওঠার জন্য অপেক্ষা করলাম, লিফটে উঠে গেলাম গা।
তো এখন আমরা লিফটে ওঠার জন্য অপেক্ষা করলাম, লিফটে উঠে গেলাম গা।
এখন লিফটে ওঠার পর আমরা চলে আসলাম কিন্তু কমপ্লেক্সের টপ ফ্লোরে, 7 ইন রেস্টুরেন্টে।
এখন লিফটে ওঠার পর আমরা চলে আসলাম কিন্তু কমপ্লেক্সের টপ ফ্লোরে, 7 ইন রেস্টুরেন্ট।
ভাই কী কমো, এই রেস্টুরেন্টের খাবার যেই পরিমাণ এক্সপেন্সিভ, হ্যাঁ আপনাকে খাইতে হলে অবশ্যই ইতালি প্রবাসীর বউ হইতে হবে অথবা ইতালি প্রবাসীর গার্লফ্রেন্ড হইতে হবে, নাইলে আপনি এই রেস্টুরেন্টে গিয়া খাইতে পারবেন না।
ভাই কি করবো, এই রেস্টুরেন্টের খাবার যেই পরিমাণ এক্সপেন্সিভ, হ্যাঁ আপনাকে খাইতে হলে অবশ্যই ইতালি প্রবাসীর বউ হইতে হবে অথবা ইতালি প্রবাসীর গার্লফ্রেন্ড হইতে হবে, নাইলে আপনি এই রেস্টুরেন্টে গিয়া খাইতে পারবেন না।
হ্যাঁ যাইয়া দেখলাম যে ভাই এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই যেইটা ঢাকা শহরে খাই 50 টাকায়, ওইটা খাওয়া লাগে 250 টাকা দিয়া।
হ্যাঁ যাইয়া দেখলাম যে ভাই এক ফ্রেঞ্চ ফ্রাই যেটা ঢাকা শহরে খাই 50 টাকায়, ওইটা খাওয়া লাগে 250 টাকা দিয়ে।
একটা বার্গার যেইটার দাম 350 টাকা।
একটা বার্গার যেটার দাম 350 টাকা।
জিজ্ঞাসা করলাম ভাই এত দাম কেন, আপনাদের রেস্টুরেন্টে খাবারগুলো এত এক্সপেন্সিভ কেন?
জিজ্ঞাসা করলাম ভাই এত দাম কেন, আপনাদের রেস্টুরেন্টে খাবারগুলো এত এক্সপেন্সিভ কেন?
কইতাছে যে আপু আমরা তো হচ্ছে এই রুটি এই রুটি এগুলো হচ্ছে আমরা ঢাকা থেকে আনি, এই কারণে হচ্ছে একটু দাম বেশি পড়ে।
কইতাছে যে আপু আমরা তো হচ্ছে এগুলো হচ্ছে আমরা ঢাকা থেকে আনি, এই কারণে হচ্ছে একটু দাম বেশি পড়ে। কিন্তু একটা কথা আছে, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, এই জন্য হয়তো বা ডেকোরেশনের জন্য হয়তো বা একটু খাবারের দাম বেশি নিতেছে।
কিন্তু একটা কথা আছে, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, এই জন্য হয়তো বা ডেকোরেশনের জন্য হয়তো বা একটু খাবারের দাম বেশি নিতেছে।
আর তাছাড়া একটা কথা, এসি আছে, এসির বাতাস খাবেন গরমকালে আইয়া, আর খাবারের দাম তো একটু বেশি দিবেনই।
তাছাড়া একটা কথা, এসি আছে, এসির বাতাস খাবেন গরমকালে আইয়া, আর খাবারের দাম তো একটু বেশি দিবেনই।
তো এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার একটু আড্ডা দিল দুই বোন।
এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার একটু আড্ডা দিল দুই বোন।
হ্যাঁ, ওরা এখন বোন বুঝেনি তো, মানে একজন আরেকজনের সাথে পাইয়া কি পরিমাণ ডান্স।
হ্যাঁ, ওরা এখন বোন বুঝেনি তো, মানে একজন আরেকজনের সাথে পাইয়া কি পরিমাণ ডান্স।
ও ভাই, এই মুহূর্তগুলো না খুবই আপনি মানে ফিল করতে হইলে ওদেরকে সময় দিতে হবে।
ও ভাই, এই মুহূর্তগুলো না খুবই আপনি মানে ফিল করতে হইলে ওদেরকে সময় দিতে হবে।
আপনি যতই লাখ লাখ টাকা কামান না কেন, বাচ্চাদেরকে সময় দিবেন, আত্মীয় স্বজনকে সময় দিলে পরে আপনি একটা অন্য রকমের হ্যাপিনেস ফিল করতে পারবেন।
আপনি যতই লাখ লাখ টাকা কামান না কেন, বাচ্চাদেরকে সময় দিবেন, আত্মীয় স্বজনকে সময় দিলে পরে আপনি একটা অন্যরকমের হ্যাপিনেস ফিল করতে পারবেন।
হ্যাঁ, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।
ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই।